যে বিমানে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন, সেই বিমানে করেই তিনি আবার ফিরে আসবেন। ফিরে এলে সেই সিকিউর জায়গাতেই থাকবেন। শেখ হাসিনা ফিরবেন এটা মোটামুটি নিশ্চিত।
এদিকে আজ ঈদের একদিন পর শেখ হাসিনা দেশে আসছে। ভয়াবহ রূপে ডক্টর ইউনুস সহ সমন্বয়ক উপদেষ্টা সবাইকে শেষ করবে। সেনাপ্রধানও সাহায্য করেন তাদের। শেখ হাসিনার এই জন্যই কপাল খুলেছে।
রীতিমতো অসাধ্য সাধন করলেন মোহাম্মদ ইউনুস। মানে ভারতকে উস্কানি দিতে গিয়ে তিনি যে নিজেকে সমুদ্রের রাজা হিসাবে উপস্থাপন করেছেন, এই বিষয়টা প্রথম কথা তো বুমেরাং হয়ে গিয়েছে নিজেদের দিকেই।
ইউনূস সাহেবকে উনত্রিশ সাল পর্যন্ত রাখার পিছনে তিনটা কারণ থাকতে পারে। জুলাই বিপ্লবের যদি কোনো মিডিয়া ক্রেডিট দেওয়া হয়, মানে একক ভূমিকা পালন করেছে, তার এই ফেসবুক ছাড়া পাঁচ তারিখের আগ পর্যন্ত আমি একটা মিডিয়া দেখি নাই। কেউ যদি চ্যালেঞ্জটা গ্রহণ করতে চান আমাকে গ্রহণ করুন, আমি দেখাতে পারবো না।
দুঃখজনক হলেও সত্য, যেটা যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি, বাংলাদেশ আর্মি সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি, বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদেরকেই দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে। এবং
শুধু ইউনুস এমনই একজন লোক যার মস্তিষ্কে শুধু রয়েছে ঘৃণা আর মুক্তিযোদ্ধাদের প্রতি ক্রোধ। তার বহিঃপ্রকাশই ঘটছে বাংলাদেশের সমকালের রাজনীতিতে। কিন্তু ইউনুস আর কতদিন এই পদে থাকতে পারবে?
বাংলাদেশ ভুলে যাচ্ছে ওরা ভারত দিয়ে ঘেরা, থাইল্যান্ডের দিকেও চিকেনস নেক রয়েছে। ইউনুস জানে ওনার সঙ্গে এখন কেউ নেই, তাই সেভেন সিস্টার্স নিয়ে এই ধরনের মন্তব্য করেছে। তবে এবার আর ভারত চুপ করে বসে থাকবে না, কখন কি পদক্ষেপ করতে হবে ভারত সরকার ভালোই জানে, সময় মতো ঠিক পদক্ষেপ করা হবে।
শেখ হাসিনাকে নিয়ে আবার আলোচনা, শেখ হাসিনাকে নিয়ে আবারও গুঞ্জন। মাঝপথে কিছুদিন আলোচনা থেমে গিয়েছিল, আবারও ঈদের পরদিন সেই আলোচনা শুরু হয়েছে। আলোচনাটা ঈদকে কেন্দ্র করেই।
হ্যাঁ, এই ঈদকে কেন্দ্র করে শেখ হাসিনা দেশে ঢুকছে। আজ ঈদের একদিন পর তাদের কিন্তু বিশাল একটি পরিকল্পনা বাস্তব হয়। দর্শক শ্রোতা, শেখ হাসিনা প্রতিনিয়ত এবং আওয়ামী লীগ কর্মী যারা আছে তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে কখন তারা সুযোগ পাবে এবং শেখ হাসিনাকে দেশে ঢুকাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি ঘটনা ঘটেছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশের সেনাপ্রধানও কিন্তু অনেক বক্তব্য দেন। তিনি চান আমাদের দেশকে জান প্রাণ দিয়ে শান্ত করতে। এবার কি এই পদক্ষেপটি নিয়ে তিনি আমাদের দেশকে শান্ত করছেন? এখন ডক্টর ইউনুসের কি হবে এবং আমাদের দেশের সমন্বয়ক উপদেষ্টা এবং শিক্ষার্থী যারা রয়েছে তাদের কি হবে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এইসব বিষয় নিয়ে কিছু নিউজ ক্লিপ এই জায়গায় প্লে করব, এইগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আজকে একটি জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে বিমানে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন, সেই বিমানে করেই সসম্মানে তিনি আবার ফিরে আসবেন। এখন শেখ হাসিনা ফিরে আসবেন এটা মোটামুটি নিশ্চিত। শেখ হাসিনা ফিরে আসলে তিনি কোথায় থাকবেন সেটা নিয়ে একটা আলোচনা ছিল। প্রথমে ধারণা করা ছিল তিনি গোপালগঞ্জ বা টুঙ্গিপাড়ায় থাকবেন, কিন্তু গোপালগঞ্জ বা টুঙ্গিপাড়ায় তার সিকিউরিটি রিস্ক, যে নিরাপত্তার ঝুঁকি, সেটা থেকেই যাচ্ছে। সুতরাং আরো বেশি সিকিউর জায়গা তার জন্য খোঁজা হচ্ছে এবং ঢাকায় মোটামুটি নিশ্চিত তিনি কোথায় থাকবেন এবং তিনি ফিরে এলে সেই সিকিউর জায়গাতেই থাকবেন। শেখ হাসিনা ফিরবেন এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু যে শেখ হাসিনাকে আমরা চিনি, গত সরকারের আমলে যে শেখ হাসিনাকে আমরা দেখেছি, যে দলের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের, যেখানে বিভিন্ন সিন্ডিকেট ক্ষমতার ভেতরে কলকাঠি নেড়েছে, সেই শেখ হাসিনা কিন্তু আর ফিরছেন না। আমরা সম্পূর্ণ নতুন এক শেখ হাসিনাকে ফিরে পাবো। যে শেখ হাসিনা ফিরবেন, তিনি অনেকে বলেন যে ভয়ঙ্করভাবে ফিরবেন। এই ভয়ঙ্করটা আমি পজিটিভ অর্থে বলতে চাই যে তিনি আসলেই ভয়ঙ্করভাবে ফিরবেন। তিনি দলীয় যে নমিনেশন দেবেন পরবর্তী নির্বাচনে, সেই নমিনেশনটা দেখবার মতো হবে। রাজনীতির পোড় খাওয়া, জনপ্রিয়, সৎ, তিনি এরকম একটা নেতৃত্ব বাছাই করছেন। বাংলাদেশের রাজনীতির কনটেক্সটে জয়লাভের সম্ভাবনাকে মাথায় রেখে তিনি রাজনীতির সৎ মেধাবী নেতাদের এবার মনোনয়ন দেবেন। এটি নিয়ে তিনি কিন্তু হোমওয়ার্ক প্রায় করেই ফেলেছেন। এই যে তিনি এখন ভারতে আছেন, দিল্লি আছেন, তিনি কিন্তু খুব ব্যস্ত সময় কাটান। তিনি অনলাইনে কর্মীদের সাথে কথা বলেন, বিভিন্ন প্রোগ্রামে অনলাইনে ভাষণ দেন। এর বাইরে তিনি কিন্তু এই হোমওয়ার্কগুলো করছেন যে কোন জেলার লিডারশিপ কেমন হবে, কোন আসনে কাকে কাকে নমিনেশন দেওয়া যেতে পারে, তিনি এরকম একটা পুল অফ প্রবাবল ক্যান্ডিডেটস তৈরি করে রাখছেন। এবং দলীয় নেতৃত্ব নিয়েও তিনি ভাবছেন যে যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে দলটাকে সত্যিকারভাবে একদম আদর্শের পথে চালাবে। লাস্ট এটা তো অস্বীকার করার কিছু নেই যে আওয়ামী লীগ তার রাজনৈতিক লাইন থেকে অনেকখানি বিচ্যুত হয়েছিল। আওয়ামী লীগ কতটা বিচ্যুত হয়েছে তার চেয়ে কথা হলো আওয়ামী লীগের কিছু নেতাদের আচরণ আমাদের ক্ষুব্ধ করেছে, দলকে ক্ষতিগ্রস্ত করেছে। তো এইটা শেখ হাসিনা উপলব্ধি করেছে এবং সেই আলোকে তিনি দলটি ঢেলে সাজাবেন। অনেক হেভিওয়েট আওয়ামী লীগ নেতা বাদ পড়বেন, অনেক এমপি যারা নিজে এমপি হয়েছেন, নিজের বউকে উপজেলা চেয়ারম্যান করেছেন, ছেলেকে পার্টির নেতা করেছেন বা আরেকটা পজিশন দিয়েছেন, এই যে ফ্যামিলি লীগ করেছিলেন যারা দায়িত্ব পেয়ে, তারা অধিকাংশই বাদ পড়বেন। এবং যারা শেখ হাসিনার আত্মীয় পরিচয়, হ্যাঁ, দলকে হেয় করেছেন মানুষের কাছে, নানা রকম অপকর্মের সাথে জড়িত ছিলেন, সেই আত্মীয় লীগও এবার বাদ পড়বে। সুতরাং একটা অন্যরকম শেখ হাসিনাকে আমরা দেখবো বলেই আশা করছি। যে কারণে আমি বলছি বা আমরা বলতে পারি যে শেখ হাসিনা ফিরবেন, কিন্তু সেই শেখ হাসিনা ফিরবেন না যার যাকে সামনে রেখে ক্ষমতা এবং দলকে মানে ব্যক্তিগতভাবে বা সিন্ডিকেট ফর্মে অপব্যবহার করা হয়েছে, সেই শেখ হাসিনা ফিরবেন না। এবার শেখ হাসিনা ফিরবেন সেই প্রকৃত শেখ হাসিনা যাকে আমরা চিনি, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা এবং সৎ ও আদর্শের নেতা শেখ হাসিনা, তিনি ফিরবেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ আবার তার এই মুহূর্তে যে পথচ্যুতি সেখান থেকে আবার সে পথে ফিরে আসবে।
দুঃখজনক হলেও সত্য, যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি। বাংলাদেশ আর্মি সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি, বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে, সেটা কি? ভলকার তুর্ক অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন, বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আপনারা যেতে পারবেন। আমরা জানি যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন, তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না। এটা আমরা প্রথমেই বললাম, আমি রিপিট করলাম।
কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে তেসরা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিসে যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন। অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে, বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে। যারা আমাদেরকে শুনছেন, অনেক মানুষ শুনছেন আমি দেখলাম, ভবিষ্যতে যারা শুনবেন, আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে, তাদেরকে তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইলড হলেন, এবং একবার যে ব্ল্যাকমেল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেল করবে, কারণ আপনারা ভয় পেয়ে গেলেন। আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা, এবং আমাদের আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে। কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইল্লিগালি। অতএব আপনাদের শিরোদ্বারা আপনাদের দাঁড়াতে হবে। আমি আমি এটা অন্যভাবে বলতে চাই, বাংলাদেশ আর্মিকে যদি আপনারা রক্ষা করতে চান, আর্মিদেরকে বলছি, তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই, বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি।
বলছিলাম শেখ হাসিনার কথা। আর শেখ হাসিনাকে নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনাটা বেশ গুরুত্বপূর্ণ। গতকাল ঈদ গিয়েছে, ঈদের আমেজ এখনো ফুরোয়নি, তরতাজা টাটকা ঈদের আমেজ। সেই ঈদের আমেজের মধ্য থেকেই নতুন খবর আসলো শেখ হাসিনাকে নিয়ে, যে খবরটা দিচ্ছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশের মিডিয়াতে এখনো এই খবরটা হয়নি, এই খবরটা আসেনি। শেখ হাসিনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ঘটা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই খবর এসেছে এবং শেখ হাসিনার কাছে সেই শুভেচ্ছা বার্তা নিয়ে গেছেন ভারতের ম্যাজিক ম্যান খ্যাত নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভাল শেখ হাসিনার কাছে শুভেচ্ছা বার্তা, মিষ্টি ফুল এসব নিয়ে গেছেন, তেমন খবরই দিচ্ছে ভারতীয় মিডিয়া। শেখ হাসিনার সঙ্গে তাদের কি কথা হলো? গত মাস মার্চ মাস জুড়েই গুঞ্জন ছিল, নানা রকমের গুঞ্জন, ভারতীয় মিডিয়াকে ছাড়িয়ে বিশ্ব মিডিয়ায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরছে, আওয়ামী লীগ মার্চের মধ্যে কিছু একটা করে ফেলবে, কিন্তু কোনো কিছুই আসলে ঘটেনি, কোনো ঘটনাই বাস্তবতা পায়নি। একটা ঘটনা ঘটতে ঘটতেও ঘটতে পারেনি, সেটা হচ্ছে যে দেশের পরিস্থিতি বেশ খারাপ হয়ে গিয়েছিল, সেটাকে কেন্দ্র করে জরুরি অবস্থা জারির পরিবেশ তৈরি হয়েছিল বলে কানাঘুষা চলছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাপ্রধানের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ মিটিংয়ে সেনাপ্রধানের উপরে সমস্ত পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ সমস্ত দায়িত্বভার দেয়া হয়েছিল। সেনাবাহিনী একত্রিত হয়েছে, একাট্টা হয়েছে। সেনাবাহিনীর মধ্যে যে বিভেদ কলহর কথা নানা দিক থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল সেগুলো থেকে সেনাবাহিনী মুক্ত হয়েছে, সেনাবাহিনীর সবাই একত্রিত হয়েছে। কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে তাতে সেনাবাহিনী মারাত্মকভাবে আহত হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা। সেই কারণেই তারা সমস্ত বিভেদ ভুলে আবার এক হয়েছেন, এমন নানা খবর শোনা গেছে। কিন্তু শেষ পর্যন্ত আর ওই জরুরি অবস্থা জারি হয়নি। জরুরি অবস্থা জারির প্রেক্ষাপটে আওয়ামী লীগের সমর্থক যারা, তাদেরকে বিভিন্ন ধরনের লেখালেখি করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটি সেটিই হতো তাদের বিজয়, এমনটা লেখালেখিও তারা করেছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা সেরকম কিছু দেখিনি। এবার ঈদকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী তাকে শেখ হাসিনাকে মিষ্টি পাঠিয়েছেন, ফুল পাঠিয়েছেন, অজিত দোভাল তার সঙ্গে দেখা করেছেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন, এরকম নানা খবরই শুনছি। এর মাঝে আরেকটি খবর শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমবারের মতো ভারতে এসেছেন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে। মা ছেলের দেখা হয়নি গত সাত আট মাস ভারতে থাকাকালীন সময়ে। জয় দেখা করতে আসছেন, এরকম খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে। আদতে কি হচ্ছে, আবারও গুঞ্জন তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে শেখ হাসিনা এপ্রিলের মধ্যে ফিরবেন। সেরকম গুঞ্জন থাকবেই যতদিন পর্যন্ত না তার ওই ফেরার ঘটনাটা না ঘটবে। হয় তিনি ফিরবেন অথবা তাকে আইনি পদক্ষেপে ফেরানো হবে, সেরকম ঘটনা যতদিন পর্যন্ত না ঘটছে।
রীতিমতো অসাধ্য সাধন করলেন মোহাম্মদ ইউনুস। মানে ভারতকে উস্কানি দিতে গিয়ে তিনি যে নিজেকে সমুদ্রের রাজা হিসাবে উপস্থাপন করেছেন, এই বিষয়টা প্রথম কথা তো বুমেরাং হয়ে গিয়েছে নিজেদের দিকেই। এবং আর একটা বিষয়, ভারতের দিক থেকে তিনি একেবারে অসাধ্য সাধন করেছে একটি। কেন বলছি অসাধ্য সাধন? কারণ ওনার এই একটা বক্তব্যে যে আমরাই সমুদ্রের রাজা, এই একটা বক্তব্যে এখন এই ইস্যু নিয়ে বাম রাম কংগ্রেস বিজেপি সব একজোট হয়ে গিয়েছে। পুরো বিষয়টা বুমেরাং হয়ে নিজেদের দিকেই ঘুরে গিয়েছে পুরো খেলাটা। এখন এই বিষয়ে বিস্তারিত সমস্ত মন্তব্য আপনাদের সামনে তুলে ধরার আগে একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই যে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি অনেক সমালোচনামূলক কথাবার্তা বলেছি, অনেক বিষয় তুলে ধরেছি, অনেক কটাক্ষ করেছি, কিন্তু আজ এই ইস্যুতে আমরা সমুদ্রের গার্ডিয়ান, আমরা সমুদ্রের রক্ষক, মোহাম্মদ ইউনূসের এই ইস্যুতে আমি সত্যি তাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ ওনার এই একটা বক্তব্যে পুরো ভারত, সেটা ক্ষমতাসীন দল হোক কিংবা বিরোধী দল কিংবা আম জনতা, প্রত্যেকেই আজ একজোট হয়ে গিয়েছে। তো সেই জন্যই ধন্যবাদ তো মোহাম্মদ ইউনূসকে দিতেই হবে যে তিনি এত বড় একটা কাজ করেছে যে, এবং আগামী সময়ে নির্বাচন এগিয়ে আসছে, এই নির্বাচনের সময় ক্ষমতাসীন বিজেপি দলকে সবাইকে একত্রিত করার জন্য কতই না কাঠখড় পোড়াতে হতো, কিন্তু মোদী সাহেবের সেই কাজটাকে মোহাম্মদ ইউনূস একটা বক্তব্যের মাধ্যমে সেরে দিয়েছে। তো ধন্যবাদ না জানিয়ে কোথায় যাই।
সুতরাং এখন কালকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি যে মোহাম্মদ ইউনূস এটা কেন করতে চাইছে, এটা করাতে কি কি লক্ষণ দেখা দিচ্ছে এখন ভারত সরকারের দিক থেকে এবং ভারত সরকারের পরবর্তী পদক্ষেপ বাংলাদেশের অ্যাকশন নেওয়ার বিষয়ে কি হতে পারে, বিস্তারিত আমরা আলোচনা করেছি। কিন্তু কালকের ভিডিওতে একটা বিষয় বাকি থেকে গিয়েছিল, আপনাদেরকে যে বলেছিলাম তীব্র এখন সমালোচনা হচ্ছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে ভারতের মধ্যে বাংলাদেশের এই বক্তব্যকে নিয়ে। কারণ ভারতের যে সভারেনিটি, সেই সভারেনিটিতে খোঁচা দিয়েছে দুদিনের এই তত্ত্বাবধায়ক সরকার, পঁচাশি বছরের একজন বৃদ্ধা মোদী সাহেবকে এইভাবে ঠিক খোঁচাটা দিয়েছে। সেই জন্যই এত জল্পনা কল্পনা, তীব্র সমালোচনা শুরু হয়েছে। কিন্তু কারা এই সমালোচনাগুলো করছে, কেমন পর্যায়ের ব্যক্তিরা কি কি কথা বলছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরিনি। তাই আজ সকাল সকাল এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম, ঠিক কোন কোন লেভেলের মানুষ কি কি বক্তব্য দিয়েছে সেগুলোই স্পষ্ট করে আপনাদেরকে একটু দেখাতে, যাতে জিনিসটা আপনারা বুঝতে পারেন যে আমরা যেটা বলছি যে মোহাম্মদ ইউনূসের এই সামান্য একটা বক্তব্য, যেটা তাদের কাছে লাগছে যে সামান্য একটা বক্তব্য, সেই সামান্য বক্তব্যটাই ভারতের মধ্যে এখন কিরকম বাংলাদেশকে নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। আসুন এক এক করে আমি সমস্ত বিশেষ ব্যক্তিত্বদের ব্যক্তিত্বদের দেওয়া বয়ানগুলো একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে পুরো বিষয়টা আপনাদের বোধগম্য হয়। এখন ইউনূসের মন্তব্যের এই পরিপ্রেক্ষিতে সরকার ও বিরোধী দলগুলো প্রায় প্রত্যেকেই একত্রিত হয়ে গিয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে সকলেই বার্তা দিচ্ছে, তারা অনুরোধ করছে বাংলাদেশের এই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের কড়া জবাব দেওয়া হোক দিল্লি থেকে। এবং এই কড়া জবাবটি আমি এখানে বলে দিতে চাই যে ওই কূটনৈতিক মহল থেকে বয়ানবাজি এরকম কোনো জবাবের কথা তারা বলছে না। কড়া জবাব মিন্স একটা ওই আমরা যেটা ভাবছি ওরকম কোনো একটা জবাব, কারণ বয়ানবাজি এই পর্যন্ত অনেক হয়েছে, আর কেউ বয়ানবাজি শুনতে চাইছে না। এখন বাংলাদেশই হলো সমুদ্রপথের রাজা, তার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ কংগ্রেস থেকে বিজেপি প্রত্যেকটি দলের থেকেই আসছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যকে আপত্তিকর বলে বর্ণনা করেছেন। অন্যদিকে কংগ্রেসের পবন খেরা ঢাকার এই পদক্ষেপকে উত্তর পূর্বাঞ্চলের জন্য বিপজ্জনক বলে অভিহিত করেছেন এবং কেন্দ্রের বিদেশ নীতি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। বুঝতে পারছেন, মানে বিরোধী দল কংগ্রেস এতদিন বিজেপির যেসব কার্যক্রম রয়েছে, নীতি রয়েছে, সেগুলো নিয়ে প্রশ্ন তুলত, কিন্তু আজ কেন্দ্রের বিদেশ নীতি নিয়ে তারা প্রশ্ন তুলছে। সুতরাং এখন তো বিজেপি সরকারকে কিছু অ্যাকশন নিতেই হবে, তাই না? কারণ বিরোধী দল ওই ইস্যুটাকে নিয়েই ক্ষমতাসীন দলের সামনে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, শেখ হাসিনার দেশে আসা এবং ঈদের পর থেকে এই যে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের দেশের মধ্যে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বিভিন্ন দিকে ঘুরপাক খায় এবং বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে শেখ হাসিনা পতনের পর থেকেই। দর্শক শ্রোতা, এখন আমরা কি শুনতে পাচ্ছি, নির্বাচন নিয়েও কিন্তু অনেক কথা হচ্ছে। এইদিকে ডক্টর ইউনুস আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য, তাকে নিয়েও অনেকে অনেক মন্দ কথা বলে, আবার সেনাপ্রধানকে নিয়েও কথা বলে। দর্শক শ্রোতা, তারা কিন্তু চায় আমাদের দেশকে শান্ত করতে এবং তারা কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে।
গাইজ, আপনারা শেখ হাসিনার দেশে আসার বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কী? এটা যদি আপনারা চান তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।